এই প্ল্যাটফর্মে বসে আমি প্রথমেই thanks জানাবো শবনম ফেরদৌসী আপাকে, because she chose me for this film. She gave me commitment যে আমি যখন মুভি বানাবো আমি তোমাকে নায়িকা বানাবো, এবং সে তার কথা রাখতে পেরেছে। I thought that সবার মতন সে হয়তো কথা রাখবে না, কিন্তু সে তার কথা রাখতে পেরেছে। এবং সে তার সাথে আরও একটা বোনাস অফার আমার জন্য নিয়ে এসেছিল, সেটা হচ্ছে যে তোমার প্রযোজক সামিয়া জামান। তো রানীকুঠির বাকি ইতিহাসের প্রযোজক যে আমার প্রথম সিনেমার প্রযোজক হবে, এটা was beyond my dream and imagination. Kaushik Shankar দা আমাকে অনেক হেল্প করেছে আমার শুটিংয়ের সময়। আর শবনম ফেরদৌসী আপা আমাকে রাজি করিয়েছিল কাজটার জন্য যে ও আচ্ছা তোমার কোস্টার হচ্ছে পরমব্রত চট্টোপাধ্যায়, এটা বলে। বাট আমি অনেক খুশি হয়েছি, আমি কাজটাতে হ্যাঁ বলে দিয়েছিলাম, কিন্তু একই সঙ্গে অনেক ভয়ও পেয়েছিলাম যে এত বড় মাপের একজন অভিনেতা এবং যার কাজের আমি নিজেও একজন ভক্ত, তার সঙ্গে পাল্লা দিয়ে কি আমি অভিনয়টা করতে পারবো কিনা, বা সে আমাকে খুব অ্যামেচার মনে করবে কিনা। সেই নার্ভাসনেস ক্যারি করতে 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 একেবারে শুটিং স্পটে গিয়ে তার সঙ্গে আমার দেখা, শুটিং সেটে তার সঙ্গে গিয়ে আমার দেখা। But he is a very gentleman and he was very cooperative, very helpful. আমি আসলে জানা ছিল না যে আসলে এক একটা মানুষ যত বড় কেরিয়ার ক্যারি করে বা নিজের যত বেশি ক্যালিবার থাকে, সেই মানুষগুলো ততটাই তাদের পা ততটা মাটিতে থাকে। এটা আমি পরমব্রত চট্টোপাধ্যায়কে দেখে বুঝেছি। I am thankful to the whole team and special thanks to Shabnam আপা for selecting me for your film. Thank you very much. R thanks to Samia আপা, আপনি আমাকে আপনার কাজের একটা ছোট পার্ট মনে করেছেন, এটা আমার জন্য অনেক বড় বিষয়। I am very thankful because আমার স্ক্রিপ্টটা যখন আমার বাসার টেবিলে রাখা ছিল তখন উপরে দুটো নাম ছিল, শবনম ফেরদৌসী এবং সামিয়া জামান। আমার মা এরকম একটা চেহারা বানিয়েছে, okay now you are doing films. তো সেই যে চিয়ার আপটা, it meant a lot. I got that respect and thank you very much. Thank you, thanks all of you.